রয়েছে। এই যে পেটি, আজকে অন লাইভে পেটি কেটে দেখানো হবে। এই যে দেখতে পাচ্ছেন এরকম গাঁট গাঁট মাল আপনারা এক এক পিস রেপ্লিকা, যেগুলো মার্কেট প্রাইস আছে 450 টাকা, আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা। প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন 200 টাকা। এই যে কত লাগবে, পেটি পেটি বস্তা বস্তা সব পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা। আমাদের এখানে স্টার্টিং প্রাইস আছে মাত্র 200 টাকা, পিওর সিল্ক রেপ্লিকাই পাবেন। চলো অন ভিডিওতে কিন্তু একটা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কত ভেরিয়েশন রয়েছে, কোন কালারটা লাগবে। এক একটা পেটিতে প্রচুর প্রচুর কালার অপশন রয়েছে। এই যে মিনিমাম 6টা থেকে 7টা কালার অপশন তো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা। মৌমিতা টেক্সটাইলে এই প্রথম দারুণ একটা রেপ্লিকা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র স্টার্টিং প্রাইস আছে মাত্র 200 টাকাতেই পাবেন। সকলে পাবেন, কোনো টার্মস অ্যান্ড কন্ডিশন ছাড়াই কিন্তু পাবেন। জাস্ট দেখে নাও, একবারের জন্য বলবো না কোনো টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে। জাস্ট দেখে নাও কত সুন্দর একটা কালেকশন, 200 টাকা মাত্র। এইটা দেখে নাও, এত এত কালেকশন রয়েছে, পুরো বস্তা ফেলে দেওয়া হলো। এই যে কত লাগবে, কয় পেটি লাগবে, এক পেটি, দুই পেটি, তিন পেটি, চার পেটি, পাঁচ পেটি, প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। স্টার্টিং প্রাইস আছে মাত্র 200 টাকায়। পুজোর দোরগোড়ায় দাঁড়িয়ে যারা ভাবছেন এখান থেকে কালেকশন নিয়ে বিজনেস করবেন, আজকের ভিডিওটা তাদের জন্য। চলো এক এক করে পুজোর কালেকশন গুলো আমরা দেখিয়ে দিচ্ছি। যারা দেখছেন ভিডিওটা অবশ্যই করে প্রচুর পরিমাণে শেয়ার করুন, সকলের মাঝে ছড়িয়ে দেবেন। চলো এক এক করে কালেকশন গুলো দিয়ে দিচ্ছি, প্রাইস গুলো একটুখানি বলে দাও। চলো ফার্স্ট আইটেম পুজোর মধ্যে রেড এন্ড হোয়াইটের একটা দারুণ সুন্দর কালেকশন যাচ্ছে, 260 টাকার মধ্যে চলে আসে, 260।
260 টাকা,
নেক্সট আইটেম যাচ্ছে উল এন্ড ওয়ার্কের মধ্যে আরো একটা পুজোর ইউনিক ধামাকেদার কালেকশন যাচ্ছে। এইটা যাচ্ছে পুরোটা ময়ূরের একটা কালেকশন যাচ্ছে, জাস্ট দেখে নাও। এই থাকছে কালেকশনটা, প্রাইস আছে 250 টাকা।
250,
হ্যান্ড প্রিন্টের কালেকশন দারুণ ডিমান্ড রয়েছে, ডুয়েল টোনের উপর হ্যান্ড প্রিন্টের একটা দারুণ সুন্দর কালেকশন যাচ্ছে, এটা দাম থাকছে 450 টাকা।
450,
দেখতে পাচ্ছেন এখানে হ্যান্ডলুমের কত কত ভেরিয়েশন। জাস্ট একটা আউটলেট আজকে দেখাচ্ছি, এরপরে এক এক করে কালেকশন দেখাবো, সাথে কিন্তু আউটলেটও দেখাবো। এরপর সিল্কের খাজানা ঘরে নিয়ে যাব। অবশ্যই ভিডিওটা ছেড়ে কেউ যাবেন না, সাথে লাভ রিঅ্যাকশন চালিয়ে যেতে হবে, সাথে প্রচুর পরিমাণে লাভ রিঅ্যাকশন চালিয়ে যেতে হবে। হ্যান্ডলুমের মধ্যে থাকছে 480 টাকা, 480-র মধ্যে।
480,
নেক্সট আরেকটা কালেকশন যাচ্ছে, দেখতেই পাচ্ছ দারুণ সুন্দর লিলেনের মধ্যে পাড়টা জাস্ট দেখে না, এত সুন্দর ইউনিক একটা কপারের পাড় পেয়ে যাচ্ছ। প্রাইস যাচ্ছে 450 টাকা, 450।
450, 450,
নেক্সট আর একটা হ্যান্ড প্রিন্টের মধ্যে আরো একটা সুন্দর কালেকশন যাচ্ছে, জাস্ট দেখে নাও, এটা হ্যান্ড প্রিন্টের মধ্যে রয়েছে, দাম থাকছে মাত্র বলো কত, 600 টাকার মধ্যে।
600 টাকা, 600,
যারা এখানে আসতে চাইছেন তাদের জন্য বলবো অ্যাড্রেসটা নিচে ডিটেলসে রয়েছে, শান্তিপুর স্টেশনে নেমে মেলের মাঠ মৌমিতা টেক্সটাইল বলে যে কেউ দেখিয়ে দেবে। চলো একটা অ্যাপ্লিকের দারুণ সুন্দর পুজোর কালেকশন যাচ্ছে, প্রাইস যাচ্ছে মাত্র 400 টাকা।
400 টাকা।
আমাদের এদিকে মেশিন ঘর রয়েছে, আচ্ছা মেশিন ঘর দেখাবো কি? চলো মেশিন ঘর দেখিয়ে দিচ্ছি। চলো এই থাকছে হলো আমাদের মেশিন ঘর, সরিয়ে দাও এটা। অনেকেই বলে যে মেশিন ঘর রয়েছে, মেশিন ঘর রয়েছে, দেখাতে পারে না। আর এই থাকছে হলো আমরা দিচ্ছি যে আমাদের মেশিন রয়েছে, যার মাধ্যমে আপনারা হাতে গরম কালেকশন পেয়ে যাবেন। এছাড়াও আমাদের এখানে জামদানি থেকে শুরু করে সব ধরনের কিন্তু কালেকশন রয়েছে। আচ্ছা এই ঘরে কি আর কিছু দেখানো হবে?
আচ্ছা চলো, এরপর রয়েছে হলো এক এক করে প্রচুর কালেকশন রয়েছে, যেরকম জামদানি, এটা যাচ্ছে পুরোটা জামদানির একটা খনি, যেখানে অসম্ভব প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন, মানে 360 টাকায় বাই ওয়ান গেট ওয়ান আপনারা পেয়ে যাচ্ছেন। জাস্ট দেখে নেবেন, 360-এর কালেকশন গুলো দেখিয়ে দিচ্ছি। এই যে 360 টাকায় বাই ওয়ান গেট ওয়ান, একটা কিনবে নিজের জন্য আরেকটা মায়ের জন্য একদম ফ্রিতে। 360 360 বাই ওয়ান গেট ওয়ান এর অফার কত লাগবে? এই যে দেখতে পাচ্ছেন এত এত কালেকশন, একটা কিনলে আরেকটা ফ্রি, একটা জামদানি কিনবেন আরেকটা জামদানি একদমই ফ্রি থাকবে। চলো নেক্সট আরেকটা কালেকশন যাচ্ছে, প্রাইস যাচ্ছে মাত্র বলে দাও 180 টাকা, 180-র মধ্যে থাকছে।
180 টাকা,
পুজোর জন্য লাল সাদার ডিমান্ড তো চূড়ান্ত। যারা ভাবছেন এরকম লাল সাদার ডিমান্ড মানে এই কালেকশন নিয়ে বিজনেস স্টার্ট করবেন বা দোকানে রাখবেন, তাদের জন্য এত সুন্দর সুন্দর কালেকশন। প্রাইস আছে 600 টাকার মধ্যে চলে আসবে।
600 টাকার মধ্যে চলে আসবে।
নেক্সট একটা অল ওভার দারুণ সুন্দর একটা কালেকশন রয়েছে, চলো একটুখানি দেখিয়ে দিচ্ছি। হার্টের মধ্যে থাকছে, সাথে কিন্তু ইকত কাজের মধ্যে থাকবে। এই থাকছে হলো কালেকশনটা, পার দিয়ে পুরোটা এত সুন্দর একটা ভেলভেট পার থাকছে, সাথে ইকতের কাজ যাচ্ছে, গোল্ডেন জারির কাজ পুরো অল বডিতে। এই থাকছে হলো কালেকশনটা, দাম থাকছে 750 টাকার মধ্যে চলে আসবে। দাম যে আদতেও কোথায় কম, এটাই আজকে আপনাদের আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। জাস্ট দেখে নাও এত সুন্দর নেক্সট কালেকশনটা, কন্ট্রাস্টটা জাস্ট দেখো, এত সুন্দর ডুয়েল টোনের আঁচল, সাথে কিন্তু এখানে যাচ্ছে হলো মেজেন্ডা কালারের কাজ, পুরো বডিটা কিন্তু এরকম থাকবে। প্রাইস থাকছে মাত্র 450 টাকা।
450,
যার যে কালেকশন পছন্দ হবে, যদি মনে হয় এক পিস নেবো, দোকানে ভিজিট করে এক পিস কেনা যাবে। পুজোর দোরগোড়ায় দাঁড়িয়ে অবশ্যই বলবো দোকানে আসুন এক পিস দু পিসের জন্য, কিন্তু সেটার ক্ষেত্রে রেটও আলাদা। কিন্তু যারা হোলসেলে নেবে তাদের জন্য আরো ছাড় থাকবে 500 টাকা, 500-এর মধ্যেই কালেকশনটা চলে আসছে।
500 টাকা,
নেক্সট আরেকটা যাচ্ছে দারুণ সুন্দর একটা কালেকশন, ইয়েলোর মধ্যে দারুণ সুন্দর লালের একটা কাজ আমরা দেখতে পাচ্ছি। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ করলেই হবে, কালার ভেরিয়েশন দেখিয়ে দেওয়া হবে। প্রাইস থাকছে 380 টাকা।
380,
চলো নেক্সট একটা থাকছে দারুণ সুন্দর তসরের মধ্যে, একটুখানি বলে দিচ্ছি, এখানে আমরা ডবল পার দেখতে পাচ্ছি, একটা সেলফের পার আর একটা গোল্ডেন পার রয়েছে। তসরের ভেরিয়েশন জাস্ট একটা দেখিয়ে দাও কত তসর রয়েছে। প্রাইস থাকছে মাত্র 350 টাকা।
350।
তসরের আরো একটা সুন্দর কোয়ালিটির মধ্যে রয়েছে, জাস্ট দেখে না পুরোটা ফ্লাওয়ার মোটিভের মধ্যে এরকম বিভিন্ন রকমের কিন্তু আপনারা কিন্তু তসর পেয়ে যাচ্ছেন। এটাও একটা সুন্দর তসর উইথ কিন্তু দেখতে পাচ্ছি দারুণ সুন্দর ইকতের কাজ যাচ্ছে, আঁচলটা গোল্ডেন জারির মধ্যে ডবল পার এটাতেও রয়েছে, সাথে ইকতের কাজ যাচ্ছে। প্রাইস যাচ্ছে মাত্র
এটা পিওরের মধ্যে আছে, এটা ফোন করো বলে দিচ্ছি আমি।
কত পড়বে? ফোন করলে বলে দেওয়া হবে। চলো সবকিছুর প্রাইস এইভাবে বলা যায় না, কারণ কি অনেকে এখান থেকে নিয়ে হোলসেলে বিজনেস করে, সেই জন্য কিছু কিছু দাম আমরা হাইড করে যাচ্ছি। চলো একটা বেনারসির পাড়ের মধ্যে দারুণ সুন্দর একটা কালেকশন যাচ্ছে, প্রাইস যাচ্ছে 1000 টাকার মধ্যে চলে আসবে।
1000 টাকার মধ্যে চলে আসবে।
নেক্সট আরেকটা যাচ্ছে দারুণ সুন্দর, আঁচলটা বলবো একটুখানি দেখিয়ে দেওয়ার জন্য, যেখানে কপার সিলভারের একটা কম্বিনেশন রয়েছে, সাথে একটা ভেলভেট পাড়, পাড়টা জাস্ট দেখিয়ে দাও, একটা ভেলভেট পাড় উইথ কিন্তু সিলভারের পাড় রয়েছে, বরফি টাইপের ডিজাইন রয়েছে। প্রাইস আছে মাত্র 1000 টাকার মধ্যে চলে আসবে।
এটা 1000 টাকার মধ্যে চলে আসবে।
একদমই তাই, যারা হোলসেলে বিজনেস করবেন, যারা ভাবছেন যে কোথা থেকে নিলে কালেকশন আমরা কম দামে পাবো কিন্তু মানে ভালো হবে, তো তাদের জন্য বলছি সেরা সেরা ঠিকানা শান্তিপুরের বুকে সব থেকে বড় প্রতিষ্ঠান মৌমিতা টেক্সটাইল।
যেটা দাম সেটা বল, যেটা দাম সেটা বল।
শান্তিপুরে নেমে বলতে হবে মেলের মাঠ মৌমিতা টেক্সটাইল।
গোলাপ ফুলের মধ্যে এত সুন্দর একটা কালেকশন যাচ্ছে, একদম কিন্তু ইউনিক একটা কাজের মধ্যে ব্ল্যাক বিউটি, প্রাইস আছে মাত্র মধ্যে, মানে ভাবা যাচ্ছে এই কালেকশন 300 টাকায় কিনে মিনিমাম আপনারা সাড়ে একটা দারুণ সুন্দর ল্যাভেন্ডার কালারের মধ্যে
300 টাকা,
গেট অন কর, গেট অন কর, করে দিচ্ছি।
থাকছে। আঁচলটা জাস্ট দেখে মোটিভের একটা আঁচল রয়েছে, প্রাইস আছে মাত্র
ভালো নিউজ টাইম
360 টাকা।
360 টাকা, 360-র মধ্যে। নেক্সট আরো একটা পুজোর ইউনিক কালেকশন যাচ্ছে, জাস্ট দেখে নাও, সমস্ত কালেকশন দেখানো অসম্ভব, জাস্ট বলে দিচ্ছি এগুলোর প্রাইস কত হতে পারে। এছাড়াও পুজো আসছে দুটো মাস তিনটে মাসে আমাদের মেশিন ঘর থেকে প্রচুর প্রচুর কালেকশন।
আমি এন্ড করে দিচ্ছি, ফোন।